বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরশ দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে গেছে মোহাম্মদের মাথার তার সিরে আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকর রে বুঝাইতে পারেনি আজকে মোহাম্মদ যে গাঞ্জা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাফদাস গিয়েছে বাইতুল মাফদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন এবার টার্ন কাম ব্যাক ফিরে আসার পনেরো দিন মোট কয়দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝরাতে নাকি বাইতুল মোকাদ্দসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরস দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ মরন নবী মুহাম্মদে এই কথা বলেছে আবু বকর दट কোইন কন্টে করে দিলেন আমার নবী যদি এই কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্বনবী খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকরের জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর আনতা লাস্তা আবু বকর ফকাত আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সিদ্ধি সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপশীল কোনো আপশ্ নাই চিল্লায় কর ঠিক সে আল্লাহ বললেন দেখুন ফিলকি চাব রাহি কান সিদ্ধি কানবিয়া অনবী আপনার এই কোরআণের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন যেন কোন নবী নয় সাধারণ পাইগম্বর নয় আমার নবী ইব্রাহিম হল সিদ্ধিক সত্য প্রকাশে আপসহীন এই জন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম অত্যাখাদল্লাহ ইব্রাহিমা চিল্লায় বলেন অত্যাখাদল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দুস্ত খালিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দুস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে শুভ আল্লাহ কবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্বনবীরে বানাইলেন হাবিব সুবান আল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সাইদান ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদন ইব্রাহীম তো এটা পর্দা দানা বাবা না বিশ্বনবী বলতেন আনা আতু আবি ইব্রাহিম আমি নবীরে পায় নাসানাসি করো আমি তো ইব্রাহীম আলাইসাল্লামের দোয়ার ফসল উনি যদি মক্কে দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না আল্লাহ বলেন এজন্য বাবা হল খালিল ছেলে হলো হাবিব খালিল মানে বন্ধু হাবিব মানে বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহ আর বির মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সপ্ত নাশ এগারোটা শুনবেন কতক্ষণ সারা রাত টাক পড়া যাবে হ্যাঁ জোরে আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত আসছেন দেখি ঘটনাকি অ্যাপ এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা আসছে এগুলো থেকে আবার দুই হাত ফিরে তুলছে না এক হাত এক হাত ঠিক আছে বাসা আল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহ তাকবির বললে আল্লাহ আকবার গলা ধার দিতেছে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন হয় বিবাহিতরা পড়ে লিল্লাহ তাকবির অনেক সংখ্যা সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবারে রবি ভাই ترا দাও লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আমিলে তিনটা পড়াই লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ঘুমটো আসে না গেসে বাপ বেটার মধ্যে কয়টা মিল চিল্লা বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেজ কাটিং এ মিল সুবহান আল্লাহ সাইয়েদ ইব্রাহিম আর বিষ্ণু বিচারায় এরকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদনা ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবীদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাব আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদানি ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হয়ে রকম তার মানে এক নাম্বারে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠিক কিনা দুই নাম্বারে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তোমাদের জন্য বিশ্বনবীর নবীর জীবনীর ভিতরে উত্তম আদর্শ আছেনা নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন ক্বাদ কানাত লাকুম হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্ব নবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সৈয়দ ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ তার মানে বিশ্ব মডেল সৈয়দ ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঢিকিরা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা জাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে এক নবী এসে বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা আল্লাহ বললেন উসওয়ায় হাসানা বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে না নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রাসূল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন সুবহানাল্লাহ ঈসা আলাইহিস

গরমকাল আসলে লুঙ্গি সব খালের সামনে তুইয়া ডুবাই চোখ লাল করে আর পরে বাইরে আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি করলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সে আট দশ বছরের ছোট বাচ্চারা সব গুলা লুঙ্গি খুলে কাঁদে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না হয় বুদ্ধি আসছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিশ্বনবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খুলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বেসেছি আল হায়া ও সর্বা চুম্বিন ইমান লাজুকতা ইমানের অঙ্গ ইদে আলম তস্তা হাই ফস্তা আমা সেটা যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন আলিমাতুসিয়া বলে পাঁচ বছর পুরাইশি মোহাম্মদকে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে উঠে কি লাজুক ছিল বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি করল আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি ফেলে টানতেছে চা আবু তালের দৃশ্য দেখলেন ঘিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া গেল এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বন এটা কে বললেন লুঙ্গি খোলো সবাই খুঁজে তুমি তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর তুমি বিশ্ব নয় বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলব চাচা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই হলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিশ্বনবী বেহুস হয়ে জমিনে পড়ে লুঙ্গি খোলা আর হয় নাই বিশ্বনবী লজ্জাস্থান কেউ দেখে নেই আল্লাহ তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নেই নেই প্রাইম কাবা বানালেন বয়স্ক অবস্থায়